আজ আহমেদাবাদে মুখোমুখি কলকাতা বনাম গুজরাট। হ্যাঁ ফ্রেন্ডস, এবং এই ম্যাচটি জেতার জন্য কলকাতা নাইট রাইডার্স দল নিজের একাদশে দুইটি বড় পরিবর্তন করতে চলেছে ও তার পাশাপাশি যেখানে কেকেআর দল অলমোস্ট প্লে অফে উঠে গেছে, তার জন্য কেকেআর দল নিজের একাদশে এক থেকে দুইটি প্লেয়ারকে খেলতে সুযোগ দিতে পারে আজকের ম্যাচটিতে। যেখানে কেকেআর দল মুম্বাই ইন্ডিয়ান্সকে লজ্জাজনকভাবে হারিয়ে এরপর কলকাতা দলের তেরো নম্বর ম্যাচটি রয়েছে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে এবং গুজরাটকে হারাবার জন্য কেকেআর দল নিজের একাদশে দুইটি বড় পরিবর্তন করতে চলেছে। এবং আজকে আহমেদাবাদে কেমন থাকছে পিচ রিপোর্ট তার বিষয়েও আলোচনা করতে চলেছি আমরা এই ভিডিওতে, যেখানে কেকেআর দল আজকের ম্যাচটিতে এক নতুন শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামতে চলেছে। এর মধ্যেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে আপনারা বাজিয়ে রাখুন। কেকেআরের ছোটো থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে। প্রথম নম্বরে যেটা বড় পরিবর্তন হতে চলেছে সেটা থাকছে আজকের ম্যাচটিতে কেকেআর দল চেতন সাকরিয়াকে খেলতে মৌকা দিতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আইপিএল দু হাজার চব্বিশের একটিও ম্যাচ খেলতে সুযোগ পায়নি এই চেতন সাকরিয়া, তার জন্য কেকেআর দল গুজরাটের বিরুদ্ধে হর্ষিত রানা না হলে বৈভব অরোরার মধ্যে একজনকে আরাম দিয়ে তার পরিবর্তে চেতন সাকরিয়াকে খেলাতে পারে কেকেআর। হ্যাঁ ফ্রেন্ডস, যেভাবে বৈভব অরোরা ও হর্ষিত রানা প্রত্যেকটি ম্যাচে প্রদর্শন করেছেন, তার জন্য কেকেআরের একাদশে এখনও পর্যন্ত একটিও ম্যাচ খেলতে সুযোগ পায়নি এই চেতন সাকরিয়া। কিন্তু আপনারা একশো পারসেন্ট কনফার্ম মেনে চলুন, আজকের ম্যাচটিতে চেতন সাকরিয়া নিশ্চয়ই খেলবে। যেখানে এক রিপোর্ট অনুযায়ী জানানো যেয়েছে যে আজ গৌতম গম্ভীরের সিদ্ধান্তে দুইটি প্লেয়ারকে কেকেআরের একাদশে খেলতে মৌকা দিতে চলেছে। তার জন্য প্রথম নম্বর বড় পরিবর্তন হবে এই চেতন সাকরিয়া কেকেআরের একাদশে খেলতে পারে। এবং দু নম্বরে যেটা বড় পরিবর্তন হতে চলেছে সেটা থাকছে ফিল সল্টের জায়গায় আজকের ম্যাচটিতে রহমান উল্লাহ গুরবাজ না হলে রাদারফোর্ড, এই দুজনের মধ্যে একজনকে কনফার্ম খেলতে দেখতে পাবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে রাদারফোর্ড ও রহমান উল্লাহ গুরবাজ এই দুই মারাত্মক প্লেয়ার এখনও পর্যন্ত আইপিএল দু হাজার চব্বিশের একটিও ম্যাচ খেলতে সুযোগ পায়নি। যেখানে কেকেআর দল সেমিফাইনাল ম্যাচ খেলবে এটা সম্পূর্ণভাবে কনফার্ম হয়ে গেছে। তার জন্য কেকেআর দল নিজের ইনফর্ম ব্যাটসম্যানদেরকে আরাম দিতে চায়। যেখানে আপনারা নিশ্চয়ই জানেন ফিল সল্ট দুর্দান্ত খেলা খেলেছেন আইপিএল দু হাজার চব্বিশের প্রত্যেকটি ম্যাচে। তার জন্য কেকেআর দল এই ফিল সল্টকে আরাম দিয়ে নিজের একাদশে রহমান উল্লাহ গুরবাজ না হলে রাদারফোর্ড এই দুইজনের মধ্যে একজনকে খেলতে মৌকা দিতে পারে। যেখানে আমার মত অনুযায়ী মনে হয় আজকের ম্যাচটিতে রহমান উল্লাহ গুরবাজ কেকেআরের একাদশে খেলতে দেখতে পাবেন। হ্যাঁ ফ্রেন্ডস, এবং আজকের পিচ রিপোর্ট কেমন থাকছে তার বিষয়ে কথা বললে, যেখানে আহমেদাবাদের পিচটি ফাস্ট বোলারদের জন্য অনেক সহজকারী পিচ। চার থেকে পাঁচ ওভার দুর্দান্ত সুইমিং হয় এই আহমেদাবাদের পিচটিতে। এবং আপনাদের কি মনে হয় আজকের ম্যাচটিতে কোন দল জয়ী হতে পারে, সেটা আপনারা কমেন্ট সেকশানে আপনাদের রায়টি জানাতে পারেন।